রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে কিন্তু পাউরুটি দিয়ে বানিয়ে ফেলেছি দারুণ মজাদার একটা নাস্তা বা ব্রেকফাস্ট রেসিপি বা টিফিন রেসিপি বলতে পারেন, আর খুবই মুখরোচক। এর জন্য লাগবে একটা আলু আর একটা গাজর, তার সাথে একটা পেঁয়াজ, যেগুলো কিনা কেটে নিয়েছি। আলু আর গাজরটা গ্রেট করে নিয়েছি আর পেঁয়াজটা স্লাইস করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল গরম করে প্রথমেই স্লাইস করা পেঁয়াজটা দিয়ে দিতে হবে ভাজবার জন্য। পেঁয়াজটা এখানে ভাজতে থাকতে হবে, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পেঁয়াজটাকে ভাজতে থাকবো। পেঁয়াজটা একটু লালচে রং আসা পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এতে গ্রেট করে রাখা আলু আর গাজরটা। আমি এখানে সবজি দিয়ে এটা বানিয়েছি, চাইলে কিন্তু আপনারা গ্রেট করা পনির বা চিকেন কিমা দিয়েও এটা বানাতে পারেন, বা ডিম সেদ্ধ গ্রেট করেও কিন্তু তৈরি করতে পারেন। যেটা পছন্দ সেটা দিয়েই বানাতে পারেন, তবে খেতে কিন্তু অসাধারণ হয় যেভাবেই বানান না কেন। এবার গাজর, আলু, পেঁয়াজ সমস্তটা বেশ খানিকক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। যত ভালো করে ভাজা হবে এটা টেস্ট কিন্তু ততটাই বাড়বে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, রোস্টেড ধনে জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে এবার সমস্ত গুঁড়ো মশলা নুনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন দেওয়াতে কিন্তু একটু জলও ছাড়বে আর সবজিগুলো অনেকটাই নরম হয়ে আসবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে পুরটা তৈরি করতে থাকতে হবে। এবার দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এটা দিলে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে, তাই চেষ্টা করবেন ম্যাগি মশলাটা দেওয়ার, বা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো হার্বস বা যে কোনো ফ্লেভারের মশলাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে ভালো করে এবার এর সাথে মিশিয়ে নেব। ডিম দেওয়াতে যেটা হবে সেটা হলো একটা মাখো মাখো ব্যাপার আসবে। ডিমটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এই রেসিপিটা আলু সেদ্ধ দিয়েও বানাতে পারেন, আর হাতে কম সময় থাকলে এভাবে আলু গ্রেট করে নিয়েও বানাতে পারেন। খুব চটজলদি তৈরি হয়ে যায় আর খুবই মুখরোচক হয়, বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। পুরটা তৈরি হয়ে গিয়েছে আমার। এবার যেটা করব সেটা হচ্ছে পাউরুটি নিয়ে নেব। এখানে 6 পিস মতো পাউরুটি নিয়ে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে একটা মাঝারি সাইজের মিক্সার বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা। এটাই কিন্তু আমি আটা ব্যবহার করছি, চাইলে আপনারা কর্নফ্লাওয়ার বা ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আটা ব্যবহার করলে কি হয় অনেকটাই স্বাস্থ্যকর হয়। এবার দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো লবণ।
আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু বেশ ঝাল ঝাল একটা ফ্লেভার আসবে। যদি আপনারা বেশি ঝাল করতে না চান তো লঙ্কার গুঁড়োটা বাদ দিতে পারেন। এবার যেটা দেবো সেটা হচ্ছে আজওয়ান, এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর হজমেও সাহায্য করবে। এবার দিয়ে দেবো আরেক প্যাকেট ম্যাগি মশলা। দুভাবে ম্যাগি মশলাটা ব্যবহার করলাম, একটা পুড়ে আরেকটা এই ব্যাটারটা তৈরির সময়। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার শুকনো অবস্থাতেই প্রথমে সবটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার জল দেবো, অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ঘোল মতো তৈরি করে নেব বা পাতলা ব্যাটার মতো তৈরি করে নেব। এটা যাতে ঠিক না হয় সেদিকে কিন্তু নজর রাখতে হবে, একদম পাতলা করে তৈরি করে নিতে হবে। চাইলে কিন্তু এইটা আপনারা বেসনের সাহায্যেও করতে পারেন, বেসন দিয়ে। তবে আটা দিয়ে করলে কি হয়, অনেক বেশি ক্রিস্পি হয় আর স্বাস্থ্যকরও হয়, সেই জন্য আটা দিয়ে বানালাম আজকে। দেখুন একদম পাতলা করে গুলে নিলাম। এবার এটা সাইডে সরিয়ে রেখে পাউরুটির ওপর তৈরি করে রাখা আলু, গাজর আর ডিমের পুরটা ভালো করে মাখিয়ে নেব। দেখুন পাউরুটির ধারগুলো কিন্তু আমি এখানে কাটিনি, আপনারা চাইলে কাটতে পারেন, আবার এভাবেও কিন্তু করে নিতে পারেন। এতে করে চটপট হয়েও যাবে। আর পাউরুটির ধারগুলো কেটে নিলে আবার একটা ঝামেলা, ওই ধারগুলো দিয়ে কি করব, ফেলা তো ওইভাবে যায় না, কিছু একটা কাজে লাগাতে হয়, তাই এখানেই একেবারে কাজে লাগিয়ে দিচ্ছি। এভাবে প্রত্যেকটা পাউরুটির মধ্যে পুরটা লাগিয়ে নিলাম। এবার ইচ্ছে মতো যে কোনো আকৃতিই কিন্তু আপনারা দিতে পারেন। আমি তিন টুকরো করে নিচ্ছি লম্বালম্বিভাবে, আপনারা চাইলে ত্রিকোণভাবেও কেটে নিতে পারেন অথবা গোল করেও কেটে নিতে পারেন নিজেদের ইচ্ছে মতো। এইভাবে একটা পাউরুটির থেকে কিন্তু তিনটে করে নাস্তার রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। অনেকগুলোই এভাবে তৈরি করে নেওয়া যাবে। এভাবে প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। তৈরি করে নিয়ে এবার যে আটার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে ডিপ করব। ডিপ করে কড়াইতে গরম তেলে ছেড়ে দেবো ভাজার জন্য। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখতে হবে। এটা ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, ঝটপট ভাজা হয়ে যায়। আর আটার ব্যাটারটা যেহেতু খুবই পাতলা, তাই ওপরে হালকা একটা কোটিং হবে, দারুণ মুচমুচে হবে। আর ভেতর থেকে সমস্তটাই যেহেতু তৈরি জিনিস, তাই খুব একটা বেশি সময় ভাজবার কিন্তু কোনো প্রয়োজন নেই। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই রান্নাবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। দেখুন কথায় কথায় কিন্তু একদম লালচে রং করে ভাজা হয়ে গিয়েছে। এবার আস্তে আস্তে ছান্তার সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর কিচেন টিস্যুর ওপরে সার্ভ করে দিচ্ছি। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও রান্নাবাটির সাথে থাকতে।